এসেছেন এখন মুখ্যমন্ত্রী, যেখানে হচ্ছে মিতালি যে বাগ, সেই মিতালি বাগের হচ্ছে প্রচারে। কি বলবেন আজকের এই যে প্রচার এবং কি বলবেন আজকের বিষয় নিয়ে?
দেখুন, দিদি এসেছেন, মিতালি বাগের জন্য প্রচার করছে। দিদি সারা বাংলা জুড়ে আমাদের তৃণমূল কংগ্রেসের প্রার্থীর জন্য প্রচার করছে। আজকে আরামবাগের মানুষ প্রমাণ করে দিয়েছে যে আরামবাগ আরামবাগেই আছে। মিতালি বাগকে আমরা লক্ষাধিক ভোটে আরামবাগের মানুষ নির্বাচিত করে আমরা দিল্লি পাঠাবো।
আর দিদি কি বলে গেলেন আজকে?
দিদি বলে গেলেন, বার্তা দিয়ে গেলেন আরামবাগের মানুষকে যে মিতালিকে সবাইকে জেতাতে হবে। হ্যাঁ, আমরা জেতাবো। আমরা এই শপথ নিয়ে আজকের এই মিটিং থেকে আমরা
কতটা ভোটের ব্যবধান হবে?
লক্ষাধিক ভোটে আমরা নির্বাচিত করব মিতালি বাগ।
এই মুহূর্তে আছি আরামবাগের মাঠে, যেখানে দেখা যাচ্ছে যে মিতালি বাগের প্রচারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসেছিলেন এবং সঙ্গে আছে রামেন্দ্র সিংহ রায়, তারকেশ্বরের বিধায়ক। আজকের এখানে প্রচার থেকে দিদি কি বলে গেলেন এবং তৃণমূল কিভাবে আগামী দিনে জয়ী হবে শুনবো বিস্তারিত নিউজ। ফাঁকা করো, আজকে দিদি কি বলে গেল?
দিদি বলে গেছেন,
আরে ওনাদের দিকে দেখতে দাও, একটু ফাঁকা করো।
ঐক্যবদ্ধ লড়াই বাংলার মানুষকে করতে হবে, কারণ এবারের যে নির্বাচন, এই নির্বাচন হচ্ছে বাংলার অস্তিত্ব রক্ষা করার নির্বাচন। এই বাংলাকে পদে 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 কেন্দ্রীয় সরকার বঞ্চিত করছে। 100 দিনের কাজ বন্ধ, আবাস যোজনা বন্ধ, রেশনের যে টাকা কেন্দ্রের ভাগের টাকা সেটাও দেয় না, উন্নয়নের টাকা দেয় না, গ্রামীণ রাস্তার টাকা দেয় না। এই যে বঞ্চনা, এই বঞ্চনা বাংলার মানুষকেই অধিকার করতে হবে।
এবারে শুনবো আরামবাগ লোকসভার যিনি প্রার্থী, তার কাছ থেকে শুনবো যে তৃণমূলকে সাধারণ মানুষ এই মুহূর্তে শুনবো তৃণমূলকে সাধারণ মানুষ কি কি কারণে ভোট দেবে। আস্তে আস্তে বলছি, তৃণমূলকে সাধারণ মানুষ কি কি দেখে ভোট দেবে, কি বলবেন?
ঘরকে নিয়ে যাবার নয়।
দিদি যেখানে স্বয়ং এসেছে, আমি প্রথমে একটা কথা বলেছি, বাংলার রূপকার, বাংলার অগ্নিকন্যা, বাংলার যে নারী শক্তির, বাংলার নারী শক্তির পথ প্রদর্শক আমি মনে করি। ভারতবর্ষের বুকে দাঁড়িয়ে যদি কোনো নেতৃত্ব দেওয়ার মতো কেউ থাকে তাহলে হলো শুধু মমতা বন্দ্যোপাধ্যায়, শুধুই মমতা বন্দ্যোপাধ্যায়, শুধুই মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় যথেষ্ট, আর কোনো কিছু বলার অপেক্ষা রাখে না।
বন্দ্যোপাধ্যায় কি কি করেছে সাধারণ মানুষের জন্য, যেগুলো দেখে মানুষ ভোট দেবে?
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2011 সালে বলেছিলেন বদলা নয় বদল চাই, উন্নয়নটা করতে চাই। তার সাথে সাথে আর একটা জিনিস যেটা মানুষ পেয়েছে সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় 2011-তে আসার পর বাক স্বাধীনতাটা, এই যে স্বচ্ছভাবে মানুষ তার স্বাধীন মতামত প্রকাশ করতে পারছে, এর থেকে মানুষের বড় পাওয়া আর কি থাকতে পারে। তারপরে তো দিদি যা বলেছিলেন প্রকল্প তো প্রত্যেকটা পরিবারের মধ্যে সেগুলো দিয়েছেন। এটাই হচ্ছে তৃণমূল কংগ্রেস, এটাই মমতা বন্দ্যোপাধ্যায়, এটাই মমতা বন্দ্যোপাধ্যায়।
লক্ষাধিক ভোটার আমরা নির্বাচিত করব মিতালি বাগ।
মিতালি বাগ, আমার প্রিয় সাথী কল্যাণ বন্দ্যোপাধ্যায়, অরূপ বিশ্বাস, স্বপন নন্দী, রমেন্দু, করবী মান্না, অরূপ ধারা, কৃষ্ণচন্দ্র সাঁতরা, মেহবুব রহমান সহ সব জেলা পরিষদ, গ্রামসভা, পঞ্চায়েত সমিতি, মিউনিসিপ্যালিটি, ফ্রন্টাল অর্গানাইজেশন, এছাড়াও Arambagh, Khanakul 1 2, Arambagh 1, Pursurah block, Haripal block, chairman Arambagh পুরসভা, চন্দ্রকোনা ব্লক, সবাই নির্বাচনী এজেন্ট এবং টাউন চন্দ্রকোনা, রামজীবনপুর টাউন তাদের সভাপতিরা সকলেই এখানে উপস্থিত আছে। একটু বলেনি আরামবাগ কি ছিল, অল্প করে। আরামবাগে আমরা প্রোগ্রাম করতে এসেছিলাম দু অনেকবার। আমার একবার মনে আছে, আমি জয়রামবাটি কামারপুকুর পাশে বাঁকুড়ার একটা গ্রাম ছিল গোপীনাথপুর শিহর, দিনের বেলায় মিটিং করে গিয়েছিলাম, প্রায় 10,000 লোক সেখানে বসেছিল। রাতের বেলায় আমি তখন রেল মিনিস্টার ছিলাম, রাতের বেলায় খবর পেলাম গোপীনাথপুর শিহর বিজেপি দখল করে নিয়েছে। সেই রাতে আমি মেদিনীপুরের শিরোমণি হোটেলে ছিলাম, ছোট্ট একটা ট্যুরিজম হোটেল। আমরা রাতে রওনা দিলাম। শুরু করেছিল, কল্যাণ আগে বলেছে, কিন্তু আমার বক্তব্য আজকে সংক্ষিপ্ত। আমি 1.5-2 মাস আগেও আরামবাগে এসেছিলাম, পাবলিক ডিস্ট্রিবিউশন প্রোগ্রাম আর অনেক উদ্বোধন ছিল, সেই জন্য। আরামবাগ আমার কাছে নতুন কিছু নয়, অনেক পুরনো জায়গা। আজকে নতুনরা যারা এসছেন অনেকেই হয়তো ভুলে গেছেন, আমরা যে আরামবাগকে দেখেছি সে আরামবাগ আদৌ কি আগেকার আরামবাগের সাথে কোনো তুলনা চলে? চলে না। আরামবাগে যে রাস্তাঘাট করা হয়েছে, জয়রামবাটি কামারপুকুর থেকে শুরু করে 3000 কোটি টাকা রাস্তা হচ্ছে। তারকেশ্বর বিষ্ণুপুর রেল লাইন আমি করে দিয়ে গিয়েছিলাম। মনে রাখবেন, জয়রামবাটি এলাকা ঢেলে উন্নয়ন হচ্ছে। 4,85,000 বাড়িতে পানীয় জল পৌঁছে দেওয়া হয়েছে, আর 1-1.5 বছরের মধ্যে পৌঁছে যাবে। প্রফুল্ল চন্দ্র সেনকে আরামবাগের গান্ধী বলা হতো, তার নামেও মেডিকেল কলেজ করা হয়েছে। বাস স্ট্যান্ড থেকে শুরু করে মেডিকেল কলেজ থেকে শুরু করে কলেজ থেকে শুরু করে স্টেডিয়াম থেকে শুরু করে রাস্তা থেকে শুরু করে জেটি থেকে শুরু করে আইটিআই থেকে শুরু করে পলিটেকনিক থেকে শুরু করে কিষাণ মান্ডি থেকে শুরু করে পথসাথী থেকে কিচ্ছু বাকি নেই, সবটাই করা হয়েছে। কিন্তু এবার যেটা করণীয় সেটা হচ্ছে বিজেপিকে ভোট যুদ্ধে হারানো। আর সিপিএম এর হারমাদগুলো বিজেপির হারমাদ হয়েছে। পরশুরা বলুন, খানাকুল বলুন, গোঘাট বলুন, আরামবাগ বলুন, আমার থেকে ভালো কেউ চেনে না। এসছিলাম মিটিং করতে চমকাইতলা। চমকাইতলাটা কোথায়? আরামবাগে জয়রামবাটি কামারপুকুর দিয়ে আধ ঘন্টা গেলে এই চমকাইতলা মেদিনীপুরে। সিপিএম কি করতো? ওই চমকাইতলার ওখানে গড়বেতা থেকে আর এখান পর্যন্ত মাটির নিচে একটা সুড়ঙ্গ করে রেখে দিয়েছিল। মানুষ খুন করত আর সেই সুড়ঙ্গ দিয়ে। দেখলাম মানুষ তৃণমূল কংগ্রেস কর্মীরা আতঙ্কে গঙ্গা পুকুরের জলের মধ্যে গলা পর্যন্ত ভেজানো অবস্থায় দাঁড়িয়ে আছে। কোথাও আগুন জ্বলছে, মদ মাংস রান্না হচ্ছে, সিপিএম আনন্দ করে খাচ্ছে, আর আমাদের ছেলে মেয়েরা পুকুরের মধ্যে কাদায় ডুবে বসে আছে। আমাকে দেখে আসতে বলে বলছে, দিদি আমরা এখানে, আমাদের বাঁচান।
হয়েছে, অনেক সমালোচনা হয়েছে। আজকে উচিত যেভাবে অভিজিৎ গঙ্গোপাধ্যায় চাকরি খেয়েছে, যেভাবে অভিজিৎ গঙ্গোপাধ্যায় শুভেন্দু অধিকারীর ভাইকে রিলিফ দিয়ে আজকে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে আজকে তমলুকে গেছে, সেই অভিজিৎ গঙ্গোপাধ্যায় সমস্ত স্যালারি আজকে উচিত কেড়ে নিয়ে নেয়া। যা সরকার থেকে যা পেয়েছো কেড়ে নিয়ে নেয়া, পেনশন যা পেয়েছো তা কেড়ে নিয়ে নেওয়া। কোন পেনশন এই অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতো লোককে দেওয়া উচিত না।
সল্টলেক থেকে একটা ভালো পাঁঠা তমলুকে পাঠিয়ে দেওয়া হয়েছে, সুন্দর একখানা পাঁঠা তমলুকে পাঠিয়ে দেওয়া হয়েছে। তমলুকের মানুষ যেন সাইজ করে সেই পাঁঠাটাকে কেটে নেয়, আমি তমলুকের মানুষের কাছে সেই আবেদনও করব। এই পাঁঠা যেখানে যাবে সেখানেই সব ঝামেলা করবে, সেখানেই গোলমাল করবে। সেই পাঁঠা বিচার ব্যবস্থাকে নষ্ট করেছে, এই পাঁঠা রাজনীতিতে এলে রাজনীতিতেও নষ্ট করবে। অতএব এদের বাদ দেওয়া উচিত। আগামী দিন তাই সেই দিকে তাকিয়ে আমাদের এগোতে হবে। অনেক বড় বড় কথা বলেছে নরেন্দ্র মোদী, অনেক বক্তৃতা দিয়েছে, অনেক কিছু বলেছে, তার বক্তৃতার তো শেষ নেই। ঘন্টার পর ঘন্টা বক্তৃতা দিচ্ছে, পার্লামেন্টে ঘন্টার পর ঘন্টা বক্তৃতা দেয়, বাইরে ঘন্টার পর ঘন্টা বক্তৃতা দেয়, তার বক্তৃতার আর শেষ হয়। বাইরেও বক্তৃতা দেয়, কখনো বলে মন কি বাত, কখনো বলে দিল কি বাত, কখনো বলে খুশবু কি বাত। সেই যে বউকে ছেড়ে দিয়ে চলে এসেছিল, তারপর থেকে তো দিল কি বাত বলার কোনো সুযোগ ছিল না, তাই এখন দিল কি বাত বলছে, রেডিওর মধ্যে দিয়ে দিল কি বাত বলছে। তা উনি তো বলেছিলেন না যে পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছিলেন তো, হাজারো করোড় রুপিয়া हमने खर्चा किया है, হাজারো করোড় রুপিয়া খরচা কিয়া है।
জয় বাংলা, জয় বাংলা। 4 minute time.